যারা সাদ সাহেবের কথা মানো, আজকের থেকে কইয়া গেলাম, ওনার অনুসরণ যদি করো, নামাজও যাইতে গইলে অস্ত্র বোর দ্বারা জমাত হইয়া যাইয়া। যত জায়গাত বয়ান করতে এর মধ্যে তিনি একটা উর্দু ভাষায় বলছিল, ক্যামেরা ওয়ালা মোবাইল ফগেট নিয়ে নামাজ বলে নামাজ হবে না। এটা ওনার কথা। যতগুলি কথা আছে এর মধ্যে একটা কথা, ক্যামেরাওয়ালা মোবাইল ফগেটও রাখলে নামাজ হবে না। কেন নামাজ হবে না? উনি নিজেই বলছেন ব্যাখ্যা কইরা, এই ক্যামেরাওয়ালা মোবাইলের মধ্যে আকাম কুকাম ছবি আছে, ল্যাংডা ছবি আছে, গুনার কাজ করার মতন জিনিস আছে। সুতরাং যেটা দিয়া গুনার কাজ করা হয়, যেটা দিয়া গুনার কাজ চলে, এটা ফগেটও থাকলে নামাজ হইতো না। এটা ওনার কথা। আরেকটা কথা উনি বলছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার শিক্ষক, এরা লেখাপড়া করাইয়া মাদ্রাসাত পড়াইয়া ইমামতি কইরা মুয়াজ্জিনে কইরা এরা যে টাকা নেয়, এই টাকাগুলি হলো ব্যবসাখানার ওই ব্যবসা বেডির উপার্জিত সম্পদের চাইতে ওই ব্যবসাখানার বেডির ব্যবসাখানার বেডির উপার্জিত টাকার চাইতে আরো খারাপ। এটা ওনার কথা। তখন থেকে আমরা বলছি, হুজুর আপনি যে কথাগুলি বলতেছেন এগুলি কিতাবের সাথে মিলে না, হাদিসের সাথে মিলে না, সুতরাং আপনি ঠিক করেন, আপনি কথা ঠিক করেন। কার কথায় শুনে উনি কয় ঠিক হয়ে কইছি। উনি যদি ঠিক বইলা থাকে, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যেই জিনিস দিয়া গুনার কাজ করা হয় এই জিনিস সাথে রাখলে যদি নামাজ হয় না মনে করেন, তাইলে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের কিন্তু লঙ্গির নিচে একটা জিনিস আছে, এটা দিয়া কিন্তু নেকির কাজও করা যায়, গুনার কাজও করা যায়। করা যায় না? পতিতালয়ে যাওয়া যায়, ফরিমনির দ্বারা যাওয়া যায়, হোটেলেও যাওয়া যায়, একই জিনিস। আবার বিয়া কইরা বেডির দ্বারা যাওয়া যায়, জিনিস একটা ওই। ইটা লইয়া যদি ক্যামেরাওয়ালা মোবাইল পকেট রাখলে যদি নমাজ হয় না, তে হিটা লইয়া নমাজ হয় কেমনে? তো হইলে তো ইটাও বাড়িতে কেন নমাজ পড়ো? এটা দিয়ে তো গুনাহ করার সম্ভাবনা আছে না, সুযোগ পাইলে খেলা ছাড়া দিব। যেহেতু গুনাহ করান যায়, এইভাবে তো মোবাইল অবাডা মোবাইল এটার মাঝে আমি চালাইলে গুনাহ, না চালাইলে তো গুনাহ নাই, রাখলে গুনাহ হইব। তোরে কেলা কইছে, রাখলে যদি গুনাহ হয় তাহলে তো এটা বোর কাছে আগে জমা দেয়া মসজিদে যাইতে কয়। যারা সাদ সাহেবের কথা মানো, আজকের থেকে কইয়া গেলাম, ওনার অনুসরণ যদি কর, নামাজও যাইতে গইলে অস্ত্র বোর দ্বারা জমা হইয়া যাইয়া।
নাইলে নমাজ হইতো না, তোমরা হুজুরে কইছে। এর লাগে এরা হাসর কইব রব্বানা তানা সাদাতানা ওয়া কুবারা ওয়া কুবারা আনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ বড় ডিরে ধর, আল্লাহ হেরারে ধর। হেরার দুইটা ব্যাখ্যা, একটা হলো নেতা, সাত শব্দের তুইল নেতা, আল্লাহ নেতারে ধর। দুই নম্বর বড়ডারে ধর, বড়টা কেরারে? একটা হলো অভিভাবক, আর একটা হইলো ইবলিচ্ছা, অভিভাবক একটা হলো ইবলিচ্ছা। আল্লাহ কইব বুঝলাম হেরারে ধরছি, তুই কমন লাগতো না, তোর কথায় কি আমি বিচার করবো বেটা, হেরারে ধরছি। আল্লাহরে কইব আল্লাহ ধরছইন বলে ঠিক আছে, দইরা যদি থাকেন তা আমার আরেকটা কথা, বলে তোর ওহন আবার কি কথা? রব্বানা আতিহিম রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ বড় ডিরে যদি দইরা তা হয় তাহলে আমরার কথা কইল হিটিরে ডবল ফিটনা দিও, সিঙ্গেল না ডবল? দেখেন তোমার নেতা, তুমি যে নেতা, তোমার অনুসরীর আল্লাহরে কিতা কয়, আল্লাহ নেতারে ডবল ফিটনা দিও। কইব রব্বানা আতিহিম দিফাইনি, দিফুন এক বচন, দিফাইনি বহু বচন মানে দ্বিবচন, দিফাইনি দ্বিবচন মানে আল্লাহ ডবল ফিটনা দেও। কেন? নিজে তো পাপ করলোই করলো, আমরারেও করাইল। নিজে পাপ করছে এক শাস্তি, আমরারে কেন করাইল এটা আর এক শাস্তি, এর লাগে ডবল ফিটনা দিও। আল্লাহ কইব আমি ধরছি, ছাড়ছি না, বড় ডিরেও ধরছি, আরেক বড়টা আছে ফলাতক আইব ইনশাল্লাহ, আরো কয়েকটা ফলাতক আছে, ধরবাম ধরবাম, কি দেখুন ধরবাম, যেটিরে ধরছি রে তো বিচার করবো, ওই আরো যেটি ফলাতক আছে এইটিরে বিদেশ থেকে আইনা বিচার করা হবে, অসুবিধা নাই, এটি বড় ঠিক। রব্বানা তানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমরা এরার অনুসরণ করার কারণে আল্লাহ আজকে জাহান্নামী, আজকে আমরা এরা জাহান্নামী বানাইছে, এরা আমরা রে আল্লাহ পথভ্রষ্ট করছে, এরা আমরা রে গুমরা করছে। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ। আল্লাহ এই পর্যন্ত রেখে দিলাম। এটি কই আছে? কই আছে? গেট কই আছে? গেট বইয়া থাক। ইনশাল্লাহ পরে যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেন তে ভিতরে বিচার হইব, ভিতরে ওহন না, ভিতরে নিলে আরো ভিতরে মেলা কাম রইছে বাহি, কি দেখুন, কারণ যে জিনিসগুলি ভেঙে টেঙ্গে তুই গেছে গাড়িটি সংস্কার করা লাগবে না।
আর ফাঁসি টাসি যে ডিরে দিছ, ইডি যে রশ্মি মশি ইডি হুরানো গেছে না, ইডি বিদেশ থেকে রশ্মি মশি আইনা লই সংস্কার করে লই। কি দেখুন, আপাতত এখানে রেখা দিলাম, তদন্ত চলক নাকি দা, তদন্ত চলক, তদন্ত চলক ভিতরে ইনশাল্লাহ যদি আল্লাহ কোনো দিন তৌফিক দেন তাইলে আলোচনা করব।